কিভাবে? আমি তো দেখালাম যে গেটের সামনে পুলিশ বসে আছে, সাংবাদিক গেলে পুলিশ সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে চলে আসছে যেখানে ঢোকা যাবে না। তাহলে এই ব্যক্তি ঢুকলো কিভাবে? বাংলার মানুষ দাঁড়িয়ে রয়েছে। দাদা, বাংলায় মহিলাদের সুরক্ষা আছে?
না।
হ্যাঁ, কোনো সুরক্ষা নেই।
না, না,
কিন্তু উনি তো বলছেন সব থেকে সুরক্ষিত বাংলার মেয়েরা।
না, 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 মিথ্যে কথা বলছে,
হ্যাঁ, জানে না, মিথ্যে কথা বলছে। আপনার চোখে চোখ রেখে বলছে, দেখুন একদম সরাসরি চোখে চোখ বলছে, মিথ্যে কথা বলছে। কি বলছে?
মিথ্যে কথা বলছে।
মিথ্যে কথা বলছে। দেখুন দেখুন দেখুন,
বাংলার কথা বলো, সারা দেশের কথা বলছো কেন? তুমি বাংলার কথা বলো, সারা দেশে কি হচ্ছে ওটা নিয়ে হবে? মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করো আমাদের দেশে কি হচ্ছে, আমাদের পশ্চিমবাংলায় কি হচ্ছে সেটা জিজ্ঞেস করুন।
বাংলার মায়েদের বোনেরা যাবে কোথায়?
কোথায় যাবে? হসপিটালে চাকরি করতে গেলে তাকেও ধর্ষণ হতে হচ্ছে, কলেজে পড়তে গেলে তাকেও ধর্ষণ হতে হচ্ছে। তাহলে কোথায় পশ্চিমবাংলার সুবিধা কোথায় আছে মহিলারা?
কোথায় কোথায় সুরক্ষা আছে? এই মনোজিৎ মনে আছে তৃণমূল ছাত্র পরিষদের নেতা, তৃণমূল মানে ধর্ষণ করবে উলুবেড়িয়ায়, মনে আছে? এই পার্ট টাইম পুলিশ আদিক পুলিশ কর্মী, তিনি ফুল টাইম তৃণমূলটা করে।
শুনুন, আপনি লোক দাঁড় করিয়ে এনে তো বললে হবে না।
কি লোকদের দাদা, মহিলাদের সুরক্ষা রয়েছে? কোন সুরক্ষা আছে দাদা?
কোনো সুরক্ষা নেই বাঙালের মধ্যে, মেয়েদের কোনো সুরক্ষা নেই। না না না, সুরক্ষা নেই।
বাংলার মেয়েরা বলছে, বাংলার মায়েরা বলছে, বাংলার ছেলেরা বলছে বাংলায় সুরক্ষা নেই।
না সন্তুদা, মূল বক্তব্যটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বদান্যতায় এই মুহূর্তে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা নারী মেন্টাল ট্রমার মধ্যে চলে গেছে। আজ থেকে এক বছর আগে তোমার শোতে দাঁড়িয়ে ভাইফোঁটার দিন, আজকের দিনে মনোরঞ্জন ব্যাপারী তৃণমূলের বিধায়ক ফেসবুকে একটা পোস্ট করেছিল যে পশ্চিমবঙ্গ ধর্ষণের উল্লাসভূমিতে পরিণত হয়েছে, তারপরেই সেই ফেসবুক পোস্টটা ডিলিট করেছিল। তার মানে সেখান থেকেই তো প্রমাণ হয়ে যাচ্ছে, বক্তব্য তো বিজেপির না, তৃণমূল প্রমাণ করে দিচ্ছে। আর যেই মেয়েটা আজকে ধর্ষণের শিকার হয়েছে এসএসকেএম এ, কার দ্বারা হয়েছে? একজন গ্রুপ ডি, একদম একজন গ্রুপ ডি স্টাফ, যার বিরুদ্ধে আমি বলছি না, পুলিশ অভিযোগ করছে, তার আগেও যৌন হেনস্থার অভিযোগ ছিল।
যৌন নির্যাতন
তাহলে এই তৃণমূল তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেয়নি? তার সঠিক সদুত্তর দিতে পারবে মানসবাবুরা? উলুবেড়িয়ায় যে ধর্ষণ হয়েছে হসপিটালের ভেতর, তার উত্তর দিতে পারবে মানসবাবুরা? রাজ্যে যে এই ম্যাঙ্গোর মতো ছেলেরা দাদাগিরি করে দিনের পর দিন ধর্ষণের শিকার করছে একাধিক মহিলাকে, তার উত্তর দিতে পারবে তৃণমূলরা?
না না না, বিজেপি এত কথা বলে কি করে? যারা কার্তিক মহারাজকে ওই ঘর চেঞ্জ করার মতো রাজ্য থেকে অন্য রাজ্যে পাঠিয়ে দিল, তারা কি করে বলে?
বলে কিভাবে আমি দেখাচ্ছি, বলে কিভাবে আমি দেখাচ্ছি। অরূপ বিশ্বাস আর ফিরহাদ হাকিম এই নারী নির্যাতনের ঘটনা নিয়ে সাফাই দিতে ব্যস্ত। লজ্জা করে না? আপনারা অনুষ্ঠান করে ভাই ফোটার অনুষ্ঠান করেন, টলিউডের অভিনেত্রীরা ভাই ফোঁটা দিতে আসে, আর আপনারা বোনেদের সুরক্ষা নিয়ে সাফাই দেন। শুনুন।
কয়েকটি বিক্ষিপ্ত ঘটনা নিয়ে তো হয় না, কিছু দুষ্টকামী মানুষ বিক্ষিপ্ত ঘটনা ঘটান। আমরা তো আমাদের সরকার অপরাজিতা বিল করেছে, সেই বিল যদি আজকের সরকার, কেন্দ্রীয় সরকার সেটা যদি পাশ করে দেন, তাহলে কেউ আর এই দুঃসাহস দেখাবার সাহস পাবে না।
অসুর বৃত্তি যাদের আছে তাদের এই সমাজ থেকে বার করে দিতে হবে। নারীর অসম্মান নয়, এটা একটা সমাজের অসম্মান।